হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 25শে জানুয়ারি শনিবার। আজ বছরের দ্বিতীয় একাদশী পালিত হচ্ছে, যেটি হিন্দু পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে Shattila Ekadashi ব্রত পালিত হচ্ছে। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই 2025 সালের দ্বিতীয় Shattila Ekadashi ব্রতটি পালন করেছেন আজকের দিনে, অর্থাৎ আজ 25শে জানুয়ারি শনিবার, তারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকের দিনে একনিষ্ঠা মনে অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন ষটতিলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ থেকে আপনি মুক্তি পাবেন এবং মৃত্যুর পর মোক্ষ লাভ পাবেন এবং অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এই ব্রতকথা শ্রবণের ফলে। তাই অবশ্যই আপনারা Shattila Ekadashi ব্রত পালন করুন এবং অবশ্যই আজকের দিনে এই ব্রত কথাটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। আর অবশ্যই এই দিনে একাদশীর পুজোয় তিল কিভাবে যোগ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এই Shattila একাদশীর ব্রত কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আজ 25শে জানুয়ারি শনিবার, আজ পালিত হচ্ছে 2025 সালের দ্বিতীয় একাদশী Shattila Ekadashi, যেটি হিন্দু পঞ্জিকা অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে Shattila Ekadashi বলা হয়। আর এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে তার সাথে তিল যোগ করে স্নান করবেন। আর অবশ্যই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের Shattila একাদশীর তিথিতেই পালিত হচ্ছে মহাকুম্ভের অমৃত স্নান। তাই অবশ্যই এই দিনে আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা ত্রিবেণী নদীকে স্মরণ করে অবশ্যই এই দিনে স্নান অর্চনা করবেন, পুজো অর্চনা করবেন। এই একাদশীর সঙ্গে তিলের বিশেষ সম্পর্ক রয়েছে, কারণ Shattila Ekadashi মানে হচ্ছে ছয়ভাবে তিলের ক্রিয়াকলাপকে বলা হয় ছটতিলা। আর এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই কিভাবে আপনারা তিলের 6 রকম কাজ কিভাবে করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হয়েছে সেই ভিডিওগুলোতে। তাই এই দিনে একাদশী পুজোয় তিল যোগ করবেন এবং তিলের তৈরি জিনিস শ্রীহরিকে নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর থাকে। তাই অবশ্যই আজকের দিনে যে সকল কৃষ্ণ ভক্তরাই Shattila Ekadashi ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই ব্রত কথাটি মনোযোগ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। তো শ্রবণ করুন ষটতিলা একাদশীর ব্রত কথাটি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন।
তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই Shattila Ekadashi ছটতিলা নামে জগতে বিদিত রয়েছে। Shattila Ekadashi এই ব্রত মাহাত্ম্য একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষরা ব্রহ্মা হত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগর, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুতি করে ভগবানকে নিবেদন করবেন। নারকেল অথবা 100 গুপবাক্য দিয়ে অগ্র প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তু গতিনং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপত্র অবশ্যই দান করবেন। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। অবশ্যই আজকের দিনে আপনারা স্নানের জলে অবশ্যই তিল নিবেদন করে সেই জলে স্নান করবেন। হে দ্বিজোত্তম, হে প্রদত্ত, তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় 13 বছর দানকারী স্বর্গ লাভ বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিলে জল মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভজন, তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ নষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম Shattila Ekadashi. এই Shattila Ekadashi যুধিষ্ঠির একসময় নারদ ছটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাণকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ, দেব পূজা পরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সে মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রাবদী গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাই আমি একদিন কাপলিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম।
ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোত্থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রতর প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সে ফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণ দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহে ধন ধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটন করল দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্তশাস্ত্র অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবেন এই ষটতিলা একাদশীতে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষের অনায়াসে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ষটতিলা একাদশীর আচার একদিন আগের রাতে খাবার এড়িয়ে যেতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে তিলের জল দিয়ে আপনাকে স্নান করতে হবে। ভগবান বিষ্ণুর জন্য প্রার্থনা করার উপবাসের একটি সংকল্প নেওয়া হবে। গঙ্গা জলে তিলে যোগ করুন এবং ভগবান বিষ্ণু মূর্তির ওপর ছিটিয়ে দিন। তো এই শ্রবণ করলেন এই Shattila Ekadashi ব্রত কথাটি। আর অবশ্যই আজকের দিনে আপনারা আমার সাথে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ষটতিলা একাদশীর জয়। যে সকল কৃষ্ণ ভক্তরা এই Shattila Ekadashi ব্রতটি পালন করেছেন, যারা সম্পূর্ণরূপে এই ষটতিলা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করলেন, তাদের শত শত পাপ চিরতরে মুক্ত হবে এবং তারা অবশ্যই বৈকুণ্ঠ লোকে গমন হবে।
অবশ্যই মনে রাখবেন, এই ষটতিলা একাদশীতে বিশেষ করে এই মন্ত্রটি জপ করবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করলে শরীরে যত ধরনের মানসিক সব সমস্যা দূর হবে। একাদশীর দিনটিকে একটি শুভ দিন হিসেবে মনে করা হয়। এই দিনে বিষ্ণুর সহস্রনাম পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ এবং পুণ্যজনক। মানুষ সব ধরনের পাপ থেকে মুক্ত পেতে পারে। তাই অবশ্যই আজকের দিনে আপনারা এই সবথেকে শক্তিশালী মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন। ভগবান বিষ্ণুর মন্ত্র একাদশীর পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা খুবই উপকারী বলে মনে করা হয়। এর মাধ্যমে সাধক শুধু ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করে না, বরং একই সঙ্গে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়ে ওই সাধকের জীবনে। তাই অবশ্যই আপনারা এই কয়েকটি মন্ত্র অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জপ করবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো নারায়ণ, এই মন্ত্রটি জপ করবেন এবং কষ্ট দুঃখনাশক শ্রী বিষ্ণুর মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। যে মন্ত্র জপ করলে আপনারা অবশ্যই দুঃখ কষ্ট সব কিছু নিমিষে শেষ হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন ষটতিলা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আজকের দিনে আপনারা ষটতিলা একাদশীর 6টি ভাবে তিলের কাজ অবশ্যই করবেন, যেগুলো ভিডিও আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যে সকল কৃষ্ণ ভক্তরা এই ষটতিলা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।